আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম পায়ে হাঁটার ছন্দ, বলছেন ভবেশ দাস।
মানুষটার সঙ্গে হেঁটে পাল্লা দেওয়াই ছিল শক্ত। হাঁটতে হাঁটতে কোথা থেকে কোথায় যে চলে যেতেন তার নাগাল পায় কার সাধ্যি। আর মুখেও তো বলতেন, হেঁটে না বেড়াতে পারলে আমার কবিতা লেখার অসুবিধে হয়। তার প্রথম কবিতার বইয়ের নাম পদাতিক। সে তো এমনি এমনি নয়। আবার যত দূরেই যাই একটু পা চালিয়ে ভাই, অথবা ওই যে গদ্যের বই যেতে যেতে দেখা, টোটো কোম্পানি, সব তো হেঁটে বেড়ানোর কথাই বলে। এসব না হয় বুঝি তার বইয়ের নামকরণের মধ্যে দিয়ে, কিন্তু সুভাষ মুখোপাধ্যায়ের সমগ্র সাহিত্য জীবনই তো পায়ে হাঁটার গল্প। এই হাঁটায় আছে মানুষের মধ্যে মিশে যাওয়া, যেখানে যেমন সেখানে তেমন, গাগঞ্জের মানুষের দাওয়ায় বসে যাওয়া, কলেজ শ্রমিকদের মহল্লায় নিজেকে খুঁজে পাওয়া। কতবার তো বলেছেন, ঘরের বাইরে পা দিলেই জীবনের ছবি আর ছন্দটা পাওয়া যায়। পাওয়া যায় চালচিত্র সমেত জ্যান্ত মানুষকে, মানুষের ভাষাকে, তাদের প্রবাদের বুলি আওড়ানো, ছড়া কাটা, সব। জীবনের এই স্বাদ পেয়েই কি তিনি বলেছিলেন, আমাকে কেউ কবি বলুক আমি চাই না, কাঁধে কাঁধ লাগিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমি হেঁটে যাই। একদিন তিনি মিছিলের মুখ থেকে হাঁটা শুরু করেছিলেন। ভুখা মিছিল, জীবনের সব অবরোধ থেকে মানুষকে মুক্ত করার মিছিল, জনতার মুখরিত সখ্যে নিজেকে ভাসিয়ে দেওয়ার মিছিল। তার থেকেই তো কবিতায় আলতো করে তুলে নিয়েছেন নিত্যদিনের সহজ কথা, আটপৌরে ছাদ। মানুষের মুখের কথা দিয়ে কবিতার কথা কইয়ে নেওয়া তার এক স্বতন্ত্র কারুকাজ। আশ্চর্য এক ভাষাকৃতি, যেন ফুলকারি করা কাঁথা সেলাইয়ের মতো। দুপায়ে চলি তো আমরা সবাই, কিন্তু হাঁটি কজন? এই হাঁটার মধ্যে কানে শোনা আর চোখে দেখা অন্য গভীরতা পায়। রেডিও টেলিভিশনে কাজ করার সূত্রে আমরা একবার সম্প্রচারের ভাষা নিয়ে কথা বলতে গিয়েছিলাম সুভাষদার কাছে। সংবাদের ভাষা নিয়ে কথা উঠল। বললেন, যারা করে কমে খায়, ঘোর সংসারী, সেই রকমারি মানুষজনের কাছে গিয়েই কথার নাগাল পেতে হবে, ঘর ছেড়ে বেরোতে হবে সরেজমিন তদন্তে। খুব একটা হাতি ঘোড়া ব্যাপার নয়, চলতে চলতে শুধু দুচোখ আর কান খোলা রাখা। সেই সঙ্গে নিজেকে বোঝানো দরকার যে ইচ্ছে থাকলেই উপায় হয়। কাজের সূত্রে কিছুদিন ত্রিপুরায় বদলি ছিলাম। ওই সময় একবার সুভাষদা আগরতলায় আমন্ত্রিত হয়েছিলেন কোনো এক অনুষ্ঠানে। সেই সুবাদে সেখানে তার দু একদিন থাকা। সুভাষদা তো বসে থাকবার মানুষ নন, ঘুরে আসতে চাইলেন সীমান্তের কয়েকটি গ্রাম। সঙ্গী হতে পেরেছিলাম তার। যেতে যেতে গাড়িতে বলছিলেন, আচ্ছা, চাকরিতে বদলি হলে তোমাদের এত মন খারাপ করে কেন বলো তো? এই যে নতুন জায়গায় এলে, এত মানুষের সঙ্গে মেশা, তাদের মুখের আর মনের ভাষাকে জানা, এ কি কম পাওয়া? সেদিন সীমান্তে গ্রামের বহু মানুষের সঙ্গে কথা বলেছেন। কারো কারো ঘরের ভিতরে গিয়েও তিনি যেন আপনজন।
গত শতাব্দীর ৬০-এর দশকের শেষের দিকে এ রাজ্যে যখন যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া হলো, তখন তার প্রতিবাদ করে আর অনেকের সঙ্গেই সুভাষ জেলে গিয়েছিলেন। ওই সময় তার একটি স্লোগান ঠোঁটে তুলে নিয়েছিলেন কলকাতার মানুষ, রাস্তাই একমাত্র রাস্তা। ওই রাস্তা ধরেই হেঁটেছেন, মতও বদলেছেন, মতান্তর হয়েছে, কিন্তু মনান্তরে যেতে চাননি কখনো। তবুও বিদ্রুপ সইতে হয়েছে। তখন স্বাধীন কবিসত্তা নিয়ে বলেছেন, আমার চালটা দয়া করে আমাকেই চালতে দিন। রাস্তায় হাঁটা সহজ মানুষের মতোই ছিল তার উচ্চারণ। কানকাটাদের রাজ্যে ঠোঁট কাটারা যাই বলুক না, আনে না কেউ গ্রাহ্যে। চারপাশের দুঃসহ ছবি নিয়ে তার মতো সহজ করে কে বলতে পেরেছে? মোটেই খুশি হচ্ছি না যখন দেখছি যার হাত আছে তার কাজ নেই, যার কাজ আছে তার ভাত নেই, আর যার ভাত আছে তার হাত নেই। এইসব দেখেই তো সুভাষ মুখোপাধ্যায়কে বলতে হয়েছে, মৃত্যুর গলায় পা দিয়ে হলেও আমি বাঁচব। তার হাঁটার মধ্যেই বাঁচা, তাই আজও তিনি হেঁটেই চলেছেন।
সমীক্ষা শেষ হল। শিরোনাম ছিল পায়ে হাঁটার ছন্দ, বললেন ভবেশ দাস।